সারাটা জীবন এই সংসারকে দিয়ে গেলাম, সংসারের পিছনেই দিয়ে গেলাম। আমরা আপন মনে করি কি আমার ছেলে বউ নাতি পুতি এরা হলো আমার আপনজন। হ্যাঁ গো বাবা, তার আপন? তার আপন না, আমার ছেলে হয়েছে তার একটা নাতি ছেলে হয়েছে নাতি হয়েছে আমার। সংসারে আপনজন কারা দেখুন বাবা। এক বৃদ্ধ বাবা দেখুন সংসার কতটা ভালোবাসে, সংসারকে ভালোবাসলে কি পাওয়া যায়। আমরা যে সংসারের পিছনে ছুটে বেড়াচ্ছি, এক বৃদ্ধ বাবা, তার তিন ছেলে, আর তিন ছেলেকে লেখাপড়া শিখিয়ে বাবা তিন ছেলে চাকরি করছেন। বাবাও আগে চাকরি করত, এখন অবসরপ্রাপ্ত হয়ে আছে। তিন ছেলে যখন চাকরি করছেন, ওই তিন ছেলে বাবা বাবাকে কতটা ভালোবাসে দেখুন। না, বড় ছেলে, মেজ ছেলে, ছোট ছেলে। বড় ছেলে বলছে, বাবা আমি তোমাকে কতটা ভালোবাসি জানো, আমি তোমাকে কতটা ভালোবাসি জানো বাবা, তুমি যখন মরে যাবে, মরে যাওয়ার সময় তোমার ওই দেহটাকে আমরা শ্মশানে গিয়ে দাহ করব। তবে দাহ করব কি দিয়ে জানো? এই যে ঘরের মধ্যে যে মিষ্টি আম গাছটা রয়েছে, ওই আম গাছটা কেটে তোমাকে দাহ করব বাবা, শেষ কাজ করব আমি। আমি তোমার বড় ছেলে, সব থেকে বেশি বড় ভালোবাসি। মেজ ছেলে বলছে, বাবা আমিও তোমার জন্য বিদেশ থেকে নামি দামি পাথর এনে যে শ্মশানে তোমাকে দাহ করা হবে সেই শ্মশানটা ভালো করে টাইলস দিয়ে বাঁধিয়ে দেবো। ছোট ছেলে বলছে, আহা বাবা আমি কি করব জানো, আমি তোমার সব থেকে ছোট ছেলে, দশটা গ্রাম নেমন্তন্ন করব, আর দশটা গ্রামে নেমন্তন্ন করে সকলকে বাড়িতে এনে দেশ বিদেশ থেকে নামি দামি মিষ্টান্ন এনে সকলকে পেট ভরে খাওয়াবো। বাবা তখন বলেন, খোকারে তোরা আমাকে এত ভালোবাসিস, আহা তোরা আমাকে এত ভালোবাসিস। বাবার অহংকারে গর্বে বাবা বুক ফুলে যাচ্ছে। ওই বাবা যখন নিজ গুরুদেবের কাছে গেলেন, গুরুদেব আমার তিনটে তো ছেলে নয়, একেবারে রত্ন, একেবারে রত্ন। আমি তিন ছেলে কেমন শিক্ষা দিয়ে তুলেছি, তারা আমাকে এত ভালোবাসে কি বলবো।
আমার বড় ছেলে বলেছে আমি মরে যাওয়ার পর আমাদের বাড়ির সব থেকে মোটা মিষ্টি আম গাছটা কেটে আমাকে দাহ করবে। আমার মেজ ছেলে সে বলেছে বিদেশ থেকে নামি দামি পাথর এনে আমাকে যেখানে দাহ করানো হবে সেই জায়গাটা বাঁধিয়ে দেবে বিদেশ থেকে নামি দামি পাথর দিয়ে। আর আমার ছোট ছেলে, তার কথা কি বলবো, আমার ওই ছোট ছেলে দশটা গ্রাম নেমন্তন্ন করে আমার শ্রাদ্ধ বাসরে সকলকে ভালো মন্দ খাওয়াবে, দেশ বিদেশ থেকে নামি দামি মিষ্টান্ন এনে উদর পরিপূর্ণ করে সেবা দেবে বলেছে।
হরি বল হরি বল।
আহা, শোনো, এসব মায়া। তুমি সংসারে তোমার আপন জনকে চিনতে পারলে না। আজ তুমি যাদের আপন বলছো সত্যি তারা আপন? যদি আপন হয় তুমি একটা পরীক্ষা করো তো। তুমি বললে তোমার আপন বলতে তোমার তিন ছেলে আপন, পরীক্ষা করো কি তুমি মরে যাও, মরে গিয়ে দেখো তোমার তিন ছেলে যে যা কথা রে দিয়েছে সে কথাগুলো তারা রাখে কিনা। আহা, বলছে তারা যদি আমাকে বলেছে আমি মরে যাওয়ার পর রাখবে, কিন্তু মরে গেলে আমি কি আর দেখতে পাবো? আহা, গুরুদেব বলছে শোনো, আমি তোমাকে একটা ঔষধি দিচ্ছি, এই ওষুধটি তুমি বাড়ি গিয়ে খেয়ে নিও। তোমাকে বাইরে থেকে দেখে মনে হবে তুমি মারা গেছো, কিন্তু ভেতরে তোমার সমস্ত জ্ঞান চৈতন্য থাকবে। তোমার ছেলেরা কি বলছে সমস্ত কিছু তুমি শুনতে পাবে। বাড়ি গেছে, সবার সঙ্গে সেবা করে বাবা রাতের বেলা ঘুমিয়েছে ওষুধটা খেয়ে। আর যেই না খেয়েছি সকালবেলায়, আর বাবা সকাল ছটার সময় উঠে যায়, ছটার জায়গায় সাতটা বেজে গেছে, বাবা ওঠেনি। আটটা বেজে গেল, ছেলেরা চিন্তায় পড়ে গেছে বাবা তো এতক্ষণ ঘুমায় না, তবে আজ বাবার হয়তো কিছু একটা হয়েছে। তাড়াতাড়ি করে দরজা ভেঙেছে বাবা। আর যেই না দেখছেন দরজা ভেঙে বাবার কোনো শ্বাস চলছে না, বাবা মরে পড়ে আছে। তিন ছেলে কাঁদতে শুরু করলেন, বাবা বাবা। সকলে যখন কাঁদছে, মেজ ছেলে বলছে, দাদা তুমি তো বলেছিলে দেরি হয়ে যাচ্ছে, বাবার দেহটাকে গতিবিধি করতে হবে, শ্মশানে আবার লাইন পড়ে যাবে, তাড়াতাড়ি করে নিয়ে যেতে হবে। তো তুমি বলেছিলে বাবার মরে যাওয়ার পর তুমি মিষ্টি আম গাছটা কেটে বাবার দেহটাকে তুমি দাহ করবে।
হরি বল হরি বল।
বড় ছেলে বলছে, ভাই বাবা বেঁচে থাকতে বলেছিলাম এই বাড়ির মিষ্টি দেহ আম গাছটা কেটে বাবাকে দাহ করব, কিন্তু এখন ভেবে দেখছি আমাদের তো ছেলে মেয়ে আছে, বাড়ির মিষ্টি আম গাছটা যদি কেটে ফেলি ছেলেরা লোকের ঘরে ঘরে আমের জন্য ছুটে বেড়াবে। বলেছিলাম আম কাঠ দিয়ে পোড়াবো, তাতে মিষ্টি আম কাঠ হোক আর ওই টক আম কাঠ হোক, আম কাঠ দিয়ে পোড়ালেই হবে। মেজ ছেলেটা বলে উঠল, আমিও তো বলেছিলাম বিদেশ থেকে নামি দামি পাথর এনে বাবার ওই শ্মশানটাকে আমি বাঁধিয়ে দেবো। এখন ভেবে দেখছি বিনা খানো খাই ওই ব্যাংকের টাকাগুলো খরচ করে কি লাভ। বলেছিলাম শ্মশানটা বাঁধিয়ে দেবো, নামি দামি বিদেশ থেকে পাথর আনার কি দরকার, আশেপাশে কোনো বাঁশ টাস কেটে ওইটাকে বাঁধিয়ে দিলেই হলো ছোট্ট করে। ছোট ছেলে ছোট ছেলে বলছে দশ গ্রাম নেমন্তন্ন করার দরকার নেই, যে দু চারজন শ্মশানে যাবে বাবার দেহটাকে নিয়ে পুড়িয়ে আসবে,
আহা
শুধু তাদের নেমন্তন্ন করে বাড়িতে কিছু একটু সেবা দিয়ে তাড়িয়ে দেবো। যেই না বাবার দেহটা নিয়ে বাবা দাহ করার জন্য চিতাতে সাজাতে যাবে, এমন সময় বাবা নড়ে উঠেছে।
আহা হরি বল হরি বল
বাবা নড়ে উঠে বসে পড়েছে। বাবা তুমি এখনো বেঁচে আছো, এখনো বেঁচে আছো? খোকারে, এতদিন আমি মরেই ছিলাম, এতদিন আমি এই সংসারে মরেই ছিলাম, আজ আমি বুঝতে পারলাম
হরি বল হরি বল
যে তোরা আমাকে কতটা ভালোবাসিস, আজ বুঝতে পারলাম খোকা। এই যে তোরা বলতিস আমি ছাড়া তোদের কেহ নাই, আমাকে খুব ভালোবাসিস, অনেক ভালোবাসিস বাবা,
আহা হরি বল হরি বল
অনেক ভালোবাসিস। এই সংসারে আমি তোদের জন্য অনেক করেছি খোকা, তাই সংসারে তোরাই থাক, আমি আর এই সংসারে থাকবো না। সেই গুরুদেবের কাছে গিয়ে বলছে, গুরুদেব, যাদের আমি আপনজন ভেবেছিলাম, আমি ভুল করেছিলাম গুরুদেব, আজ আপনার জন্য আমি আসল কথা বুঝতে পারলাম, আসল ধনকে, আসল আপন জনকে বুঝতে।
আহা
এই সংসারে যদি কেউ আপন বলে হয়ে থাকে বাবা, সে আর কেউ নয়, অনাদির আদি গোবিন্দ নিতাই গৌর হরিবল হরিবল।
হরি বল হরি বল।
সংসারটাই বাবা, এই সম্পর্কটা শুধু ছেলে মেয়েদের সাথে এই এই সংসারে, এই জন্মে, কিন্তু ভগবানের সঙ্গে আমাদের সম্পর্কটা আজকের নয়। সম্পর্কটা তার সঙ্গে আমাদের যুগে যুগে হয়ে আসছে। তিনি ভগবান আর আমরা তার ভক্ত। এই সম্পর্ক আজকের নয়, যুগে যুগে এই সম্পর্ক হয়ে আসছে।
আহা
তাহলে আমরা শুধু বাবা শুধু মিথ্যা ধনের পেছনে, ভালোবাসার পেছনে ছুটে বেড়াই। তাই গৌরহরি বলছ গো কলির জীব, যে কৃষ্ণ নাম ছাড়া তোমাদের জীবের কোনো গতি নাই, সেই কৃষ্ণ নাম তোমরা বধনে বন্ধ করো না। হরে নামৈব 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 কেবলম
কে বলা
কল নাস্তেব্য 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 গতির অন্যথাম।
গতির অন্যথা।
এই কলিযুগের নাম ছাড়া কোনো গতি নাই, গতি নাই, গতি নাই। একমাত্র কলির জীব এই নামের দ্বারাই উদ্ধার হয়ে যেতে পারে বাবা। তাই মহাপ্রভু গৌর সুন্দরের আজ পুরবীর কথা মনে পড়েছে, মধ্যাহ্ন লীলার কথা মনে পড়েছে। আ ভক্ত দেখবে, দেখবেন সব সময় মালা জপ করে, তিলক পরে, মোটা মোটা তুলসীর মালা পরে, আর ঘরে নিজের বাবা মাকে ধরে মারে। ওই মালা জপের কোনো দাম নেই বাবা, ওই মালা জপের কোনো মূল্য নেই। আগে আগে পূজা করতে হলে বাবা মাকে পূজা করো, তিনারা হলেন পরম গুরু। আগে গাছের গোড়ায় জল দাও, ওই ডালপালায় উপর উপর থেকে জল দেওয়া লাগবে না। গাছের গোড়ায় জল দিলে ডালপালার শাখা পোশাকায় জল আপনা আপনি পৌঁছে যাবে। তাহলে তোমাকে ভালোবাসতে হলে আগে পিতা মাতাকে ভালোবাসো, দেখবে ভালোবাসতে তেত্রিশ কোটি দেব দেবতা তোমার ভালোবাসা পেয়ে যাবে, ভক্তি পেয়ে যাবে। কথায় আছে ভক্তি যার কৃষ্ণ তার, ভক্তি যার না কৃষ্ণ থাকলেও লাভ, না থাকলেও কি। ভক্তি যার কৃষ্ণ তার। ভক্তি যদি না থাকে কৃষ্ণ সম্মুখে থাকলেও কোনো লাভ নেই বাবা। তাহলে ভক্তি যার কৃষ্ণ তার কাছে আসে, যার ভক্তি নেই কৃষ্ণ তার কাছে আসে না। ভগবান ভক্তের কাছে কি চাই মা? আচ্ছা বলুন তো মায়েরা, ভগবান ভক্তের কাছে কি চাই? সোনা দানা মণি মুক্তা হীরামতি রজক কিঙ্কিনি, বড় বড় রাজভোগ সন্দেশ মিষ্টান্ন, তাই চায় না? কি চাই?
হরি বল।
ভগবান ভক্তের কাছে চাই ভক্তি, ভগবান ভক্তের কাছে চাই প্রেম অনুরাগ। আর কোন ভক্ত যদি প্রেম ভক্তি অনুরাগ দিয়ে ভগবানকে ডাকতে পারে, ভগবান সেই ভক্তের থেকে দূরে সরে থাকতে পারে না বাবা। তাই যেই না গৌর সুন্দর মায়ের কাছে শচী মায়েরকে বলছে, শচীমা যেই না দাঁড়ায় আছি, বল বাবা। মা গো, এই মধ্যাহ্নকালে আমি মধ্যাহ্ন পূজার জন্য রত হতে চাই, তুমি আমাকে নিজ হাতে সাজাইয়ে দাও। আর শচীমা নিমাইকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছে বাবা। যা বাবা যা তা, এই বলে যত্ন করে সুন্দর করে সাজাইয়ে দিয়ে থালাতে পসরা সাজিয়ে দিচ্ছে পূজা। আ হেমথালা ভরিয়ে নিল।
আ।